ডাক্তার তাসনিম জারার মতন একশো ক্যান্ডিডেট যদি নির্বাচনের মাঠে থাকতো এবং তাদের এই ধরনের একদম অনাড়ম্বর এক্সপ্রেশনটা যদি থাকতো, কত ভালো লাগতো। দিন যত যাচ্ছে মুগ্ধতা ছড়াচ্ছেন ডাক্তার তাসনিম জারা। তার নির্বাচনী প্রচার প্রপাগান্ডায় ভিন্ন মাত্রার। দেখেন
আমার ঘরে যা আছে সব টাইম না। আপনার প্রিয় না কখন থেকে আপনার গান আপনি ওদিকটা জানেন চা থাকে ওদিকে। আমার সবগুলো ভিডিও আপনার সবগুলো ভিডিও আমার মোবাইলে। বাড়ি কোথায় আপনার? এখানে এই যে কিটা মাটি মসজিদটা আছে না? আপনার প্রিয় আমার ঘরে যা আছে সব টাইম।
দেখেন বলছে যে আপা লয়ে যান, একে লয়ে যান, এ আপনার জন্য ফিদা। অর্থাৎ আহ ভদ্রমহিলা তার মেয়ের ব্যাপারে বলতেছে। দেখেন এটা কত সুন্দর। এইরকমই নির্বাচনের একটা যদি টান টান উত্তেজনার বদলে এই ধরনের উৎসব মুখর একটা পরিবেশ, আপনি চিন্তা করেন তো। আমি একটা কথা বলি, ডাক্তার তাসনিম জারার মতন একশো ক্যান্ডিডেট যদি নির্বাচনের মাঠে থাকতো এবং তাদের এই ধরনের একদম অনাড়ম্বর মানে এক্সপ্রেশনটা যদি থাকতো, মিশছেন, কত ভালো লাগতো চিন্তা করেন। আজকে কিন্তু পাশাপাশি বলি, আজকে সকালে গুলশানে হঠাৎ করে এটা একদম আলাদা, যে কিছু তরুণদেরকে নিয়ে তারেক রহমান এবং জাইমা রহমান, দেখেন মেয়েকে কিভাবে ট্রেন করতেছে, তাদের সাথে খোলামেলা আলোচনা, সেখানে বলছে নিরাপত্তা, আইন শৃঙ্খলা, এগুলো হলো তার প্রায়োরিটি। আরো কথা বলছে এই ধরনের তাসনিম জারা সহ বা তারেক রহমান, যে এই ধরনের এই যে মানুষের মধ্যে ঢুকে যাওয়া, মানুষকে নতুন কিছু টেস্ট দেয়া, এই প্রতিদিন কড়া কড়া কথা না বলে এক পক্ষ আরেক পক্ষকে উস্কানি না দিয়ে এইভাবেই তো এ করা উচিত। আপনারা আপনাদের কাছে আসছি, ভোট দেন, আপনাদের জন্য কিছু করব, এই করবো এই করবো, এইভাবে বলেন, খোঁজাখুঁজি করেন না। এইটা এরকম তাসনিম জারার মতন ব্যতিক্রমী প্রচার অভিযান, তারেক রহমানের চমক জাগানো যেই কর্মকাণ্ডগুলো দেখছি, এগুলিই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ দর্শক।